নমস্কার, বাঙাল ঘটির রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ
আপনারা তো অনেক রকমের পিঠে খেয়েছেন, পুলি পিঠে, বকুল পিঠে, কিন্তু চিংড়ি মাছের পিঠে কখনো খেয়েছেন? নামটা শুনেই কীরকম অদ্ভুত লাগছে, তাই না? এটি আমি একটা আমার প্রিয় মানুষের থেকে শিখেছি। এটা বাংলাদেশের খুলনা ও বরিশালের এক ঐতিহ্যবাহী রান্না। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে বাজার থেকে দেড়শো গ্রাম মতো চিংড়ি মাছ এনে খুব ভালোভাবে ছাড়িয়ে নেবেন। এখানে আমার মা খুব ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছে। আপনারা এখানে যে কোনো সাইজের চিংড়ি মাছ ইউজ করতে পারেন। খেয়াল রাখবেন যেন চিংড়ি মাছটার গায়ে খোসা একটুও না থাকে। আপনারা যারা চিংড়ি মাছ কাটতে পারেন না তারা এখানে দেখে নিন, আমার মা খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছে। সমস্ত খোলাটা ছাড়িয়ে নেওয়ার পর ভেতরে দেখবেন একটা কালো সুতোর মতো থাকে, ওইটাকে ছাড়িয়ে দিতে হবে। যেদিন এই রেসিপিটা বানাবেন ঠিক করবেন, তার আগের দিনে একটা নারকোল জোগাড় করে রেখে দেবেন। নারকোলটাকে একবার নাড়িয়ে দেখে নেবেন ভেতরে জল নড়ছে কিনা। দেখুন এখানে নারকোলটা ফাটানো হয়ে গেছে, নারকোলটা বেশ পুরু আছে। এরপর নারকোলটা কুড়ুনি বটির সাহায্যে খুব ভালোভাবে কুড়িয়ে নিতে হবে। আপনারা হাত কুড়ুনি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনাদের যেটাতে সুবিধা হবে। এখানে নারকোলটা আমাদের খুব ভালোভাবে কোড়ানো হয়ে গেছে। আর চিংড়ি মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। তারপর শিলনোড়ার সাহায্যে ওই কুড়িয়ে রাখা নারকোল আর চিংড়ি মাছটা খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। আপনারা বাটার সময় একটু জল ইউজ করবেন, তাহলে পেস্টটা খুব মিহি হয়। চাইলে আপনারা মিক্সির মধ্যেও ওটাকে বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু শিলনোড়ায় বাটলে টেস্টটা একটু ভালো হয়। আমার বাটাটা কমপ্লিট। দেখুন এখানে খুব মিহি একটা পেস্ট তৈরি হয়েছে। এরপর ওই পেস্টটার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ ধনে ও জিরে গুঁড়ো। আমার মা এখানে জিরে আর ধনেকে একসাথে গুঁড়ো করে রেখেছে। আমাদের বাড়িতে প্যাকেট মশলা খাওয়া হয় না। তারপর খুব ভালোভাবে সব কিছুকে মাখিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আর একবার মিশ্রণটিকে ভালোভাবে মেখে নেবেন। একটা কলা পাতা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। কলা পাতার ওপর সামান্য সর্ষের তেল ছড়িয়ে কলা পাতাটার ওপর খুব ভালোভাবে মাখিয়ে নেবেন।
এরপর ওই মিশ্রণটিকে কলা পাতার মধ্যে দিয়ে একটু গোল শেপে চেষ্টা করবেন বেশ ভালোভাবে বসিয়ে দিতে। এরপর কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে সেটা গরম হলে চারপাশে একটু ছড়িয়ে দিয়ে ওই মিশ্রণ সমেত কলা পাতাটিকে খুব সাবধানে কড়ার মধ্যে বসিয়ে দেবেন। ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিট একদম লো আঁচে ওটাকে বসিয়ে রাখবেন। এই সময় আপনি আর একটা কলা পাতা নিয়ে তার মধ্যে তেলটা একইভাবেই মাখিয়ে নেবেন। দশ থেকে বারো মিনিট পর দেখুন আমার ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে একটা পিঠ হয়ে গেছে। তারপর অপর পিঠটা একইভাবে কড়ার মধ্যে বসিয়ে দিতে হবে। ওপর থেকে সামান্য তেল ছড়িয়ে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে। উল্টে দেওয়ার সময় কাজটা খুব সাবধানে করবেন, কারণ কলা পাতার মধ্যে থাকে তো ভেঙে যাওয়ার ভয় থাকে। ব্যাস, ঢাকনা খুলে পাঁচ মিনিট পর নামিয়ে নিলেই রেডি চিংড়ি মাছের পিঠে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ। হুম, দারুণ।